হ্যালো ফ্রেন্ডস, তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালোই আছো। আমি মোটামুটি ভালোই আছি, ভালো তো থাকতেই হবে বলো। যাই হোক, প্রত্যেক দিন তো তোমাদেরকে আমি নিজে রান্না করে দেখাই, কিন্তু আজকে আমি একটু অন্যরকম করে তোমাদের সাথে ভিডিও শেয়ার করব। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো প্রথম থেকে শেষ পর্যন্ত। চলো তাহলে আমি কি দেখাচ্ছি তোমরা দেখতে থাকো। ব্রেকফাস্টে কচুরি আর আলুর তরকারি। দেখো আমাদের বাড়িতে আজকে হোম ডেলিভারি রান্না হচ্ছে, যে মাছের ঝোল হচ্ছে।
এটা বিদ্যুৎদার ক্যাটারিং,
এই যে আমি রান্না করছি না, আমার রান্না ঠাকুর রান্না করছে।
আমি হেল্প করব।
আর হবে ফুলকপি আলু চিংড়ি,
এই যে মালিক,
শুক্তো আর ভেজ ডাল, এই যে সব ভেজে রেখেছি, হবে সব।
এখন হয়নি, হবে।
তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। এই যে আমার রান্নার ঠাকুর দেখো, ফুলকপি চিংড়ি দেখো রেডি হয়ে গেছে। হচ্ছে ভেজ ডাল, কড়াইতে তেজপাতা আর জিরে,
জিরে ফোড়ন, তেজপাতা ফোড়ন, গাজর, বিনস, ফুলকপি, এই
হ্যাঁ সব দিয়েছে। ও ডাল সেদ্ধ করা আছে, মশলাটা কষিয়ে ডালটা দিয়ে দেবে। ডাল রেডি হয়ে গেছে, এবার শুক্তো হচ্ছে, শুক্তো তৈরি হচ্ছে।
লাইটটা জ্বালাও, লাইটটা জ্বালাও।
পোস্ত বাটা দিয়ে দিল, আর কি দিলেন?
সর্ষে বাটা, কাজু বাটা,
সর্ষে বাটা, কাজু বাটা, আর
আর বলবো না, সিক্রেট আছে।
আর বলবো না, সিক্রেট আছে। এবার সব সবজিগুলো ভেজে রেখেছে, এগুলো দিয়ে দেবে।
এই ভাত হয়ে গেছে, ভাত ছাঁকো।
এবার ভাত হচ্ছে। ঠিক আছে, আমাদের সব রান্না, শুক্তো, ফুলকপি চিংড়ি, মাছ, ভেজ ডাল, ভাত, চাটনি, পাঁপড়, আলু ভাজা সব কিছুই আছে। এবার বলি বন্ধুরা, আমার হাজব্যান্ডের ক্যাটারিংয়ের ব্যবসা আজকে, তাই আমাদের একটা অর্ডার বাড়িতে থেকে রান্না গেল, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। পুরো ভিডিওটা ভালো লাগলে তোমরা লাইক, কমেন্ট ও শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করে দিও ইউটিউব চ্যানেলটিকে।